হ্যালো, আসসালামু আলাইকুম।
রেখে আসো।
আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা কে কোথায় থেকে দেখছেন সবাই হচ্ছে কমেন্টে জানাবেন, আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আসলে সকালে নাস্তা দিয়ে আপনাদের শুরু করলাম আজকের দিনটা। এখানে হচ্ছে আমি সকালে নাস্তায় পরোটা, ডিম ভাজি আর হচ্ছে লাউ ভাজি করে নাস্তা রেডি করে নিয়েছি সবার জন্য। এখন আমি খেয়ে নিচ্ছি, আমার বাচ্চা দাঁত ব্রাশ করছে এবং এই যে দুপুরে কি রান্না করব সেই জন্য জোগাড় করতে করতে দেখলাম সিম চলে আসছে। সিমগুলো হচ্ছে শীতের আমেজ নিয়ে আসছে। সবজি দেখে মনে হচ্ছে শীত শীত ভাব চলে আসছে একটা লাইফে, মানে ওয়েদারে।
শীত শীত চলে আসছে।
সবজি দেখে অনেক ভাল লাগছে। আজকে হচ্ছে পটল আর হচ্ছে শিম নিয়ে আসছে, দেখি এখন কি রান্না করা যায়।
সবজি টবজি দেখলে মনে হয় যে শীত চলে আসছে।
চিন্তা করছি হচ্ছে শিমটা হচ্ছে পরে রান্না করব।
শিম অনেক সুন্দর।
এখন হচ্ছে চিন্তা করলাম যে পটলটা তাহলে কি করা যায় সেটা দেখি।
আজকে কি রান্না করা যায় দেখা যাক। পটল দেখি, পটলের ঝোল করবো, ভাজি করবো না ঝোল করবো চিন্তা করছি।
আর আপনার ভিডিও কেমন লাগছে আপনাদের সবাই জানাবেন অবশ্যই।
দেখি নিয়ে এটা রেখে আসো।
হচ্ছে এই যে পটলগুলো অনেক সুন্দর, আমিও হচ্ছে পটল ভাজি করব, মনে হচ্ছে না হয় হচ্ছে ঝোল করে ফেলবো, আলু পটলের ঝোল মাছ দিয়ে, এরকম কিছু চিন্তা ভাবনা করছি, দেখি কি করা যায়।
সুন্দর ছোট ভাজা। সিমটা দেখে ভালো লাগছে অনেক।
আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।